আমরা এখন JLPT N5 লেভেলের দ্বিতীয় পার্টে যে গ্রামার এবং রিডিং পরীক্ষা হবে, এখান থেকে গ্রামার পার্টের মোন্দাই 1 দেখব। এখানে মোন্দাই 1 এবং 2 গ্রামার পার্ট, 3 থেকে 6 পর্যন্ত হচ্ছে রিডিং অংশ। আমরা দেখি কয়েকটি প্রশ্ন। এইখানে মূলত গ্যাপ দেওয়া থাকে প্রশ্ন একটা, এবং গ্যাপে সঠিক উত্তর কোনটা হবে এটা আমাদের অপশনগুলো থেকে বেছে বাছাই করা লাগে। আমরা দেখি কয়েকটি প্র্যাকটিস দেখি। কিও ওয়া আজকে নানি সীমাসেন, এখানে গ্যাপে কি বসবে এটা আমাদের অপশন থেকে খুঁজে বের করা লাগবে। ইয়াসুইমাস মানে হচ্ছে কিও ওয়া নানি সীমাসেন, এটা হচ্ছে নেগেটিভ বাক্য যে আজকে কিছু করব না। নানি সীমাসেন ইয়াসুমিমাস মানে ছুটি কাটাবো এরকম। আচ্ছা, এখানে দেখেন আমরা এরকম পড়েছিলাম যে নানিমো সীমাসেন, নানিমো সীমাসেন কিছু করব না। কিও নানিমো সীমাসেন আজকে কিছু করবো না, ইয়াসুমি মাস ছুটি বা আজকে বিরতি এরকম বোঝাচ্ছে। 2 নম্বরটা ইয়াসুমিনো হি ছুটির দিনে, গ্যাপ কমা আছে, এরপরে একটা তোমোদাচিত, তো বসেছে সাথে অর্থে, কার সাথে খেলি? তোমোদাচিত বন্ধুর সাথে, টেনিসে অসীমাস টেনিস খেলি। ইয়াসুমিনো হি ছুটির দিনে, তারপর এখানে কি বসবে? তোমোদাচিত টেনিসে অসীমাস। আচ্ছা দেখি এখানে গ্যাপে কি বসবে, দে হবে না, নো হবে না। আচ্ছা এখানে দেখেন ইয়াসুমিনো হিনি নির্দিষ্ট করে বলছে ছুটির দিনে তোমোদাচিত টেনিসে অসীমাস বন্ধুর সাথে টেনিস খেলি, কোন দিন? ছুটির দিন। তারপরে আছে রাজিও নিউসেও কি কি মাস, কি কি মাস মানে হচ্ছে শোনা, কি শুনি? নিউজ, নিউজ ও কি কি মাস, এটা হচ্ছে অবজেক্ট মার্কার। এখানে দেখেন নিউজ শোনার মাধ্যমটা কি, এটা হচ্ছে মাধ্যমটা হচ্ছে রাজিও মানে রেডিও। তাহলে মাধ্যমের সাথে কি বসে? দে পার্টিকেল বসে, রাজিও দে মানে রেডিও দিয়ে নিউজ ও কি কি মাস। এটা হচ্ছে টপিক মার্কার, এটা মো এবং অর্থ দেয়। এটা হচ্ছে অবজেক্ট মার্কার, যেমন আমিও খেলি, এটা হচ্ছে টপিক মার্কার, এটা মাধ্যম বোঝাচ্ছে এখানে। কিও ওয়া আজকে নত, গ্যাপ হুন নাদো ও কাইমাস্তা, তা আছে তার মানে কিনেছিলাম, কিও নোতো মানে নোট, হুন মানে বই, নাদো। আচ্ছা নাদো একটা আমাদের রুল ছিল যে ইয়া ইয়া নাদো, মানে অনেকগুলো বিষয় বলার ক্ষেত্রে ইয়া ইয়া নাদো বলে, দু একটা বলে তারপর ইত্যাদি, বই খাতা ইত্যাদি কিনেছিলাম। তাহলে এখানে হবে নত ইয়া, হ্যাঁ এই যে নত ইয়া হুন নাদো ও কাইমাস্তা, নোট বই ইত্যাদি কিনেছিলাম। তারপরে আছে কানোজো তো আস্তা, কানোজো মানে গার্লফ্রেন্ডের তো সাথে, আস্তা আগামীকাল, আসাতে আগামী পরশু, নি আইমাস দেখা করব। দেখেন এখানে যে বার আর মাস থাকে তাহলে নি পার্টিকেল বসে, নি আইমাস কানোজো তো। আচ্ছা এখানে মানে পার্সনের সাথে নি পার্টিকেল বসে, যে তোমার নি আইমাস, মিরাসা নি আইমাস। যখন এখানে বার আইমাস থাকে যার সাথে দেখা করি তার সাথে নিয়ে পার্টিকেল বসে। এখানে বলছে কানোজো তো, কানোজোর সাথে আস্তা, এখানে দুইটা অপশনের কথা বলছে, তাহলে অপশন কি হবে এখানে? কানোজো আস্তা, দেখেন অপশন কি আছে, নো গা, গা অর্থ বাট, নো মানে রয়ের, মো আস্তা মো আসাত্তে নেই, আচ্ছা এটা হবে না, মো এখানে হবে না, সঠিক উত্তর হবে কা, আগামীকাল বা পরশু, আগামী পরশু দেখা করব, গার্লফ্রেন্ডের সাথে আগামীকাল বা পরশু দেখা করব। এখানে বা অর্থে আস্তা কা আসাত্তে মানে আগামীকাল বা পরশু দেখা করব। তারপর আছে শিগত অতাত্তা তকি মো ইয়ারুনো নিজি দেশতা। আচ্ছা শিগত মানে কাজ, অতাত্তা তকি সময়, মো অলরেডি, ইউরোনো মানে রাত, নিজি দেশতা বেজে গিয়েছিল, অলরেডি কাজ শেষ করতে করার সময় অলরেডি ইতিমধ্যে 2টা বাজে গিয়েছিল। তাহলে এটা কি হবে দেখেন, এটা হবে, তো দেখেন তো এটা পারা যায় কিনা। অপশন আছে দে, ওয়া, মো, গা।
আচ্ছা, এখানে দেখেন শিগত গা অতাত্তাত কি, কাজ শেষ হতে হতে সময়, মানে কাজ শেষ হওয়ার সময় অলরেডি ইতিমধ্যে ইয়া ইউরোনো নিজি দেশটা রাত 2টা বেজে গিয়েছিল শেষ হতে হতে, এরকম অর্থে দিচ্ছে। তাহলে শিগত গা দেখেন বেশিরভাগ মানে অধিকাংশ পার্টিকেল। তারপর হচ্ছে অতাশি হসি মনোওয়া করে দেশিও। আচ্ছা, অতাশি হসি মানে চাওয়া, আমার চাওয়া মনোওয়া করে দিছে এটা, আমার চাওয়া বস্তু হচ্ছে এটা, এরকম অর্থ দিচ্ছে। ইও দ্বারা জোর দিয়ে বলছে অতাশি। আচ্ছা দেখেন এখানে কি হবে, ও আছে, নো আছে, নি দে, এখানে হবে অতাশি ন হসি, আমার চাওয়া বস্তু এটা, বস্তু হচ্ছে এটা, অতাশি ন হসি মনোয়া। এরপর আছে রিওকান নো হেয়া ওয়া মানে ভ্রমণের, রিওকান ন হেয়া ওয়া হিতচ্ছ একটা, আইতে ইমাস খালি আছে, আইতে ইমাস মানে পানশালাতে, হেয়া রুম হিতচ্ছ একটা, হিতচ্ছ আইতে ইমাস। আচ্ছা মাত্র এখানে দেখেন দে আছে পার্টিকেল, নিয়ে আছে, শিখা, শিখা হতো যদি এখানে ভার্বটা নেগেটিভ দেওয়া থাকতো, হিতচ্ছ শিকা আইতে ইমাসেন, যদি এখানে নেগেটিভ থাকতো তাহলে হতো শিকা। আছে দাকে, দাকে হচ্ছে মাত্র, রিওকান্ন হেয়া হিতচ্ছ দাকে আইতে ইমাস মানে মাত্র একটা খালি আছে, মাত্র একটা আইতে খালি আছে, আইতে ইমাস। আচ্ছা দেখেন তারপরে আছে বিয়োকি গ্যাপ তোকি গাক্কো ইয়াসুমিমাস। আচ্ছা এখানে দেখেন বিয়োকি গ্যাপ তোকি, অপশন আছে ওয়া গা নো দে, আছে কি ওয়া গা নো দে। এখানে দেখেন বিয়োকি মানে হচ্ছে অসুস্থ, হচ্ছে নাউনের মতো এখানে বসেছে, তাহলে হবে বিয়োকি দুইটা নাউনের ভিতরে নো বসবে। গাক্কো ইয়াসুমিমাস মানে বিদ্যালয় ছুটি কাটাই, ইয়াসুমিমাস এরকম অর্থ দিচ্ছে, মানে অসুস্থতার সময় গাক্কো ইয়াসুমিমাস বিদ্যালয়ে ছুটি কাটাই। তাহলে বিয়োকি নো তোকি, বিয়োকি নো তোকি গাক্কো ইয়াসুমিমাস। এরপরে আছে মাইবান, মাই অর্থ প্রতি, বান রাতে, মাইবান নানজিকান কুরাই, নান কত জিকান মানে সময় বোঝাচ্ছে কুরাই, নানজিকান কুরাই কত ঘন্টার মতো বেনকিও সীমাস বেনকিও সীমাস, দেখেন নান, এটা হচ্ছে কোশ্চেন মার্কার, নান জিকান করাই বেনকিও সীমাস, তাহলে এটা কোশ্চেন হবে, কা হবে। প্রতি রাতে নান জিকান গুরাই বেনকিও সীমাস কা, মানে প্রতি রাতে কত ঘন্টার মতো পড়াশোনা করো। অন্য অপশনগুলো না দেখলে হয়, কারণ এখানে দেখেন নান দিয়ে বলে দিয়েছে এটা নানজিকান গুরাই কত ঘন্টার মতো। তারপর আছে তানাকা সান ওয়া গ্যাপ হিতো দেসকা, তানাকা সান ওয়া। আচ্ছা আমরা অপশনগুলো দেখি। দন্না কি ধরনের, আচ্ছা এখানে এটাই উত্তর হবে দন্না, কারণ দন্নাহিত কি ধরনের লোক, দন্না কাবান কি ধরনের ব্যাগ, মানে দন্নাহিত তানাকা সান কেমন লোক এরকম বলতেছে। দন্নানো হবে না, দন্নানি হবে না, দন্নাগা এটা হবে না, হবে দন্না। তানাকা সান ওয়া দন্না হিত দেসকা। তারপরটা তানাকা সান্ন কোদোমো ওয়া কোতোশি গ্যাপ সাইদেসকা। আচ্ছা দেখেন দুইজন কথা বলতেছে, এ সান এবং বি সান। তানাকা সান্ন, তানাকা সানের কোদোমো বাচ্চার, কোতোশি এটা হচ্ছে টপিক, তানাকা সান্ন কোদোমো হচ্ছে টপিক, কোতোশি এই বছর, গ্যাপ সাইদেসকা, এই যে কোশ্চেন মার্কার আছে, তাহলে আমাদের এখানে কোশ্চেন জাতীয় কিছু একটা শব্দ বসানো লাগবে। এবং পরে দেখেন বলা আছে গো সাইজেস মানে 5 বছর, গো সাইজেস, তাহলে হবে নান সাইজেসকা, নান সাইজেসকা, কোতোশি নান সাইজেসকা। তানাকা সান্ন কোদোমো ওয়া কোতোশি নান সাইজেসকা। বিসান বলতেছে গো সাইজেস, বিসান বলতেছে গো সাইজেস। তারপর আছে 13 নম্বর কিনো কোকনি, কিনো গতকাল, কোকনি এখানে, কি মাস টাকা, কি মাস মানে আসা, কি মাস টাকা এসেছিলে কি, এসেছিলে বা এসেছিল কে, এসেছিল কি কে, এরকম কি মাস টাকা। আচ্ছা এখানে আমাদের কোশ্চেন মার্কারটা বসালে বোঝা যাবে আর কি কি অর্থ হচ্ছে। কিনো কোকনি, কিনো গতকাল এখানে, কোকনি দারেকা, দারেকা মানে হচ্ছে সামওয়ান, দোকোকা সামহোয়ার, ইসুকা, ইসুকা মানে যে সাম মানে যে কোনো, মানে যে কোনো সময়, দারেকা আচ্ছা, এটা দোরেকা, দোরেকা মানে যে কোনো, যে কোনোটি, দোরে মানে which one, দোরেকা যে কোনো, যে কোনোটি। এখানে হবে দারে মানে হো, দারেকা সামন, কি মাস থাকা। আচ্ছা, এটা অর্থ হবে কিনো কোকনি দারেকা কি মাস থাকা মানে গতকাল কেউ এখানে এসেছিল কি, কি মাস মানে হচ্ছে আসা, এসে যেহেতু পাস্ট টেন্সে আসে এ কারণে এসেছিল কি। এরপরটা দেখি সেনসু, এই যে দেখেন সেন মানে হচ্ছে গত, সু মানে হচ্ছে সপ্তাহ, সেনসু গত সপ্তাহে, তাহলে এটা বাক্যটা পাস্ট টেন্স হবে। আচ্ছা, সেনসু গ্যাপ মনো ওয়া জ্যানবো ওবয়তে মাসকা। আচ্ছা, তার মানে এইখানে সেনসু গত সপ্তাহে, এইখানে বারোটা পাঁচটে হবে। সেনসু নারাও নারাইমাস নারাত্তা নারাই, যেহেতু এখানে দেখেন সেনসু গত সপ্তাহে নারাত্তা হবে, নারাত্তা, নারাত্তা মনোয়া জ্যানবো ওবয়তে মাসকা মানে গত সপ্তাহে শিখিয়েছিলাম, সেটা কি সম্পূর্ণ মুখস্থ করেছ, মুখস্থ হয়েছে কি। তারপরে আছে সোরেওয়া কোচা আরিমাসেন কোহি দেশীয়। আচ্ছা, দেখেন এখানে সে জোর দিয়ে বলতেছে ইও দ্বারা, সোরেওয়া, সোরেওয়া কোচা ইও দ্বারা জোর দিয়ে বলতেছে কোহি দেশীয় মানে এটা মানে কফি, তাহলে সোরেওয়া এটা মানে ওইটা, কোচা নিওয়া হেওয়া দেওয়া নোয়া, কোচা দেওয়া মানে কোচা দেওয়া আরিমাসেন এটা হবে, নোয়া হবে না। এখানে কি হবে সোরেওয়া কোচা দেওয়া আরিমাসেন কোহি দেশীয়, কোহি দেশীয়, সোরেওয়া কোচা দেওয়া আরিমাসেন কোহি দেশীয়। এইটা দেখেন কি বলছে, দেওয়া আরিমাসেন, আরিমাসেন দেওয়া আরিমাসেন, দেওয়া আরিমাসেন আমরা নর্মালি বেশি ব্যবহার করি যা আরিমাসেন, দেওয়া বা যা আরিমাসেন। সরেওয়া কোচা দেওয়া আরিমাসেন, সরেওয়া কোচা যা আরিমাসেন মানে সেটা কপি নয়, যা আরিমাসেন কহি দেশীয়, সে কারেক্ট করে দিচ্ছে যে এটা কফি। এরপরে আছে কিওয়া গ্যাপ হিদে মাচিনি দেতেইরো হিতগা ওই দেশ, মানে কিওয়া আজকে এমন মানে গ্যাপ দিন যে মাচিনি শহরে দেতেরো বাইরে আছে হিতগা ওই দেশ মানে মানুষ অনেক, বাইরে মানুষ অনেক, বাইরে বেরিয়েছে মানুষ, এমন মানুষ অনেক। কিওয়া ইয়াসুমিনি হি হয় না, কিওয়া ওয়া ইয়াসুমি ইয়াসুমি নো ইয়াসুন্দা। এসে দেখেন ইয়াসুমি নো হি দে, কিওয়া ইয়াসুমি নো হি দে, হ্যাঁ এটা মিলে। দেখেন কিওয়া ইয়াসুমি নো হি দে, আজকে ছুটির দিন বলে মাচিনি শহরে দেতেইরো বেরিয়েছে মানুষ, এরকম এমন মানুষ অনেক, বেরিয়েছে এমন মানুষ অনেক। এইভাবে প্রতিটা আপনি চেষ্টা করবেন যে ভেঙে ভেঙে পড়ার। এখন যতটা পারেন যে প্র্যাকটিস করেন। আর পরীক্ষার হলে ধরেন যে একটা মিস গেছে, আপনি পারতেছেন না, ঠিক আছে সমস্যা নেই, ওইটা নিয়ে মাথা ভাঙা যাবে না। যতটুকু পারেন ততটুকু চেষ্টা করবেন পরীক্ষার হলে আর কি। কিন্তু দেখা যায় যে আপনি ধরেন এই যে এটা পারলেন না, এখন এটা নিয়ে বসে থাকা যাবে না, আপনি পরে কোশ্চেনগুলো দিবেন, এটা মার্ক করে চলে যাবেন পেন্সিল দিয়ে, ঠিক আছে। বা এটা পারেন না, এই দুইটা এইখান থেকে পারেন না প্রথম সেকশনে, সমস্যা নেই, আপনি রিডিং অংশটুকু আগে ভালো করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ওইখানে মার্ক বেশি, রিডিং অংশে মার্ক বেশি, গ্রামার পার্টে মার্ক তুলনামূলকভাবে একটু কম। কেন বেশি? কারণ ওইখানে আপনার পরিশ্রম বেশি করা লাগে, রিডিং পড়ে অর্থ বুঝে মানে মেধা খাটিয়ে উত্তর বের করা লাগে, এই কারণে ওগুলোতে মার্ক বেশি। যত বড় প্যাসেজ সেখানে মার্ক তত বেশি, মানে শেষের কোশ্চেনগুলোতে মার্ক থাকে বেশি। এটা সবসময় খেয়াল রাখবেন। এখানে আপনি একটা দেখা যায় যে দুই একটা পারতেছেন না, এটা নিয়ে সময় নষ্ট করা যাবে না। আপনি প্রথম দেখায় যদি না পারেন তাহলে এটা স্কিপ করে পরেগুলো দাগিয়ে এবং রিডিং অংশ শেষ করে এসে আবার দেখলেন এগুলো, কারণ এগুলোতে তুলনামূলকভাবে মার্ক কম।